আজ আলোচনা করব সপ্তম শ্রেণীর গনিত বইয়ের অনুশীলনী দুই দশমিক এক অনুশীলনী দুই দশমিক একের তেরো নং প্রশ্ন নিয়ে। এখানে তেরো নং অঙ্কে দেওয়া আছে ক অনুপাত খ সমান চার অনুপাত সাত, খ অনুপাত গ সমান দশ অনুপাত সাত হলে ক অনুপাত খ অনুপাত গ নির্ণয় করা। তাহলে আমরা লিখতে পারি প্রথমে ক দেওয়া আছে ক অনুপাত খ সমান ক অনুপাত খ সমান দেওয়া আছে চার অনুপাত সাত, চার এবং সাত দেওয়া আছে, আমরা লিখব চার অনুপাত সাত। এরপরে দেওয়া আছে খ অনুপাত গ সমান দশ অনুপাত সাত, খ অনুপাত গ সমান দেওয়া আছে, এটা সমান আমাদের দেওয়া আছে দশ অনুপাত সাত, দশ অনুপাত সাত। এটা সমান আমরা লিখতে পারি এখানে ক সমান ক অনুপাত খ সমান দেওয়া আছে চার অনুপাত সাত এবং খ অনুপাত গ সমান দেওয়া আছে দশ অনুপাত সাত। এখানেও খ দেওয়া আছে, এখানেও খ দেওয়া আছে, এখানে খ এর অনুপাত দেওয়া আছে সাত, এখানে খ এর অনুপাত দেওয়া আছে দশ। এখন আমরা এই অনুপাতগুলোকে এমন একটি অঙ্ক দ্বারা গুণ করব যে গুণ করলে যেখানে ক্ষয়ের অনুপাত সেম হবে, অর্থাৎ ক্ষয়ের অনুপাত এখানে যা হবে এখানেও তা হবে। এখন এখানে ক্ষয়ের অনুপাত আছে দশ, এখানে ক্ষয়ের অনুপাত সরি এখানে ক্ষয়ের অনুপাত দেওয়া আছে সাত, এখানে ক্ষয়ের অনুপাত দেওয়া আছে দশ। আমরা যদি চার এবং সাতকে দশ দ্বারা গুণ করি তাহলে এখানে হবে চার দশে চল্লিশ, এখানে হবে সাত দশে সত্তর। আবার এখানে যদি সাত দ্বারা গুণ দিই তাহলে এখানেও ক্ষর অনুপাত ইয়ে হয়, আমরা গুণ দিয়ে দেখি, যেমন সমান চারকে যদি আমরা দশ দ্বারা গুণ দিই, গুণ দশ অনুপাত সাতকে দশ দ্বারা গুণ দিই, তাহলে সমান হবে চার দশে চল্লিশ, চল্লিশ অনুপাত সাত দশে সত্তর। তাহলে এখানে খর অনুপাত হচ্ছে এখন সত্তর, দশ দ্বারা গুণ করার পরে খর অনুপাত হচ্ছে সত্তর। এখন এখানে সমান সমান আমরা যদি দশকে সাত দ্বারা গুণ দিই, দশ গুণ সাত অনুপাত সাত গুণ সাত গুণ সাত সমান সমান সাত দশে সত্তর অনুপাত সাত সাতা উনপঞ্চাশ। এখন দেখা যাচ্ছে যে আমাদের এখানে সেম হচ্ছে, এখানেও খর অনুপাত সত্তর, এখানেও খর অনুপাত সত্তর। তাহলে এখানে কর অনুপাত হচ্ছে দশ, খর অনুপাত হচ্ছে সত্তর, সরি এখানে খর অনুপাত হচ্ছে চল্লিশ, কর অনুপাত হচ্ছে চল্লিশ, খর অনুপাত হচ্ছে সত্তর। আবার এখানে খর অনুপাত সত্তর, গড় অনুপাত উনপঞ্চাশ। তাহলে এখানে খ সত্তর, এখানেও খর অনুপাত সত্তর। এখন আমরা লিখতে লিখতে পারি সুতরাং, সুতরাং আমাদেরকে এখানে বলছে ক অনুপাত খ অনুপাত ঘ নির্ণয় করো, এটা নির্ণয় করার জন্য বলছে। এখন আমরা লিখব সুতরাং ক অনুপাত খ অনুপাত গ সমান সমান দিয়ে লিখতে পারি, এখানে কর অনুপাত পেয়েছি দশ, আমরা লিখব সরি কর অনুপাত পেলাম চল্লিশ, চল্লিশ লিখব, চল্লিশ অনুপাত খ, খর অনুপাত পেলাম আমরা সত্তর, এখানেও খর অনুপাত সরি সত্তর, এখানেও খর অনুপাত সত্তর, এখানেও খর অনুপাত সত্তর। আমরা লিখব সত্তর অনুপাত গ, এই গ ক লিখলাম, খ লিখছি, ক অনুপাত খ, এই যে খর মান লিখলাম ক চল্লিশ, চল্লিশ লিখলাম, খ হচ্ছে সত্তর, এখানেও সত্তর, এখানেও সত্তর, মানে খর অনুপাতটি হচ্ছে সত্তর। এরপরে গড় অনুপাত হচ্ছে উনপঞ্চাশ। এটা হচ্ছে উত্তর।